গ্রামের প্রান্তে দাঁড়িয়েছিল একটি পুরনো মসজিদ। একসময় নামাজ, কোরআন আর দোয়ায় মুখর ছিল, যেটি তা এখন পরিত্যক্ত, ধুলোমাখা আর নিস্তব্ধ। কিন্তু এক রহস্যে তা ঘিরে রেখেছিল। লোকেরা বলতো, ওই মসজিদে রাতে অদ্ভুত আলো জ্বলে ওঠে, কিন্তু কেউ সেখানে যায় না। তরুণ হাসান, যে ছিল সত্যের সন্ধানী, এই কথাগুলো শুনে একদিন চুপি চুপি বলে ফেলল, আল্লাহর ঘরে কি ভয়, আমি দেখব সত্যটা কি। বন্ধুরা তাকে বারবার সতর্ক করলো, কিন্তু হাসান নিজের মনস্থির করে ফেলল। এক মাগরিবের সময় রোদে ভেজা আকাশের নিচে হাসান ধীরে ধীরে মসজিদের দিকে এগিয়ে গেল। দরজা ধাক্কা দিয়ে খোলার পর সে দেখল ধুলোমাখা মেঝে, ভাঙা জানালা আর মেহরাবের পাশে রাখা একটি পুরনো কোরআন শরীফ। কৌতূহল নিয়ে সে কোরআন শরীফটি হাতে তুলেই হঠাৎই চারপাশে এক কোমল আলো ছড়িয়ে পড়ল। চোখের সামনে উজ্জ্বল হয়ে পড়ল আয়াত, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই দৃশ্য দেখে তার বুক কেঁপে উঠল। বাতাসে শীতল স্রোত বইতে লাগলো, যেন কেউ ফিসফিস করে বলছে, ধৈর্য ধরো হে যুবক, সত্যের পথে পরীক্ষা আসে। ভয় আর বিস্ময়ে আচ্ছন্ন হাসান তাড়াতাড়ি কিছু দোয়া পড়তে লাগলো। ঠিক তখনই মসজিদের দরজা ধীরে ধীরে খুলে গেল। বাহিরে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধ, চোখে জ্ঞান আর শান্তির ঝলক। তিনি বললেন, এই মসজিদ আল্লাহর আলোর জন্য অপেক্ষা করেছিল। তুমি এসেছো, কিন্তু তাড়াহুড়ো করনি, ধৈর্য ও বিশ্বাস নিয়ে এসেছো, তাই তুমি এর রহস্য দেখতে পেরেছো। হাসান তখন বুঝতে পারল, এই মসজিদের আলো কোনো অদ্ভুত রহস্য নয়, এটি সেই আলো যা আসে কোরআনের শব্দে, বিশ্বাসের জোরে। হাসান গ্রামে ফিরে গিয়ে সবাইকে বলল, মসজিদে ভয় নেই, আছে আল্লাহর রহমত। তার কথায় গ্রামবাসীদের হৃদয় নরম হয়ে গেল। সবাই মিলে পুরনো মসজিদটি নতুন করে সাজিয়ে তুলল। রাতের রহস্যময় আলো আর দেখা যেত না, কারণ এখন সেখানে জ্বলত কুরআনের আলো, যা অন্ধকারের পথ দেখাতো।
ধৈর্য ও আল্লাহর উপর ভরসা রাখলে অন্ধকারের আলোর পথ খুঁজে পাওয়া যায়, কৌতূহল যদি হয় ইসলামের সাথে। প্রিয় বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। আপনার ছোট্ট কমেন্টও আমাদের অনুপ্রাণিত করে। এমন ইসলামিক শিক্ষণীয় কার্টুন দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ইনশাআল্লাহ প্রতিদিন নতুন গল্প নিয়ে আসছি। আল্লাহ আমাদের সকলকে আলোর পথে চলার তৌফিক দিন, আমিন।